এই সিমে কত ধরন, আজকে এই লাল সিম নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। চলুন লাল সিম কিভাবে চাষ করতে হয় জেনে আসি। এতক্ষণ দেখছিলেন ইন্ট্রো। এবার এই লাল সিম চাষ করে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এখন বর্তমানে এক কেজি লাল সিমের দাম ষোলো, সতেরো, আঠারো থেকে কুড়ি টাকা দরে কিন্তু পাইকারি রেটে বিক্রি হচ্ছে এবং বাজারে খুচরো রেটে এখন লাল সিম ক্রয় করতে গেলে পাঁচশো কিন্তু আপনাকে পনেরো থেকে আঠেরো টাকা গুনতে হচ্ছে। তাই এই লাল সিম কিভাবে আপনি চাষ করে হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, কারণ এত পরিমাণে ধরন সপ্তাহে দুদিন তোলা যায় এবং পাঁচ কাঠা জমি থেকে কিন্তু পার সপ্তাহে প্রায় দেড় থেকে দু কুইন্টাল পর্যন্ত এই সিম তোলা যায়। এবং যার কিন্তু বন্ধু পনেরো টাকা করে থাকলেও প্রত্যেক সপ্তাহে এখান থেকে তিন হাজার ইনকাম করা যাবে মাত্র পাঁচ কাঠা জমি থেকে। যদি আপনি এক বিঘা চাষ করতে পারেন তাহলে বন্ধু ওই রকমভাবে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন বারো হাজার টাকা পার সপ্তাহে। ধরলাম আপনি বারো হাজার না, আপনি দশ হাজারই ইনকাম করবেন পার সপ্তাহে পার বিঘে জমিতে এই লাল সিম চাষ করে। দেখুন কত পরিমাণে ধরন এসছে। তাই এই সিম কিভাবে চাষ করবেন চলুন জেনে নিই। বন্ধু, এই সিম চাষ করতে হলে যেহেতু এটা একটা শীতকালীন সিম, তাহলে আমাদের কিন্তু গ্রীষ্মকালকে আগেই চুজ করে নিতে হবে। গ্রীষ্মকাল হিসেবে আপনাদের অবশ্যই শ্রাবণ, ভাদ্র এই দুটো মাস সিমের দানা বপনের একটা উপযুক্ত সময়। এই দুটো মাসে আমাদের কিন্তু সিমের দানা বপন করতে হবে। এই সিমটা বিশেষ করে ভাদ্র, আশ্বিন এবং কার্তিক মাস অবধি কিন্তু বপন করা যায়। এই সিমটা মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে কিন্তু ধরন চলে আসে। এই সিমটার একটা বৈশিষ্ট্য রয়েছে, বীজ বপনের মিনিমাম তিন থেকে চার দিন বাদ থেকে ইহার কিন্তু চারা গজানো শুরু হবে। তাহলে ফার্স্টেই আপনি জানলেন সময়টা, কোন সময়ে কিন্তু আপনি এই সিমের দানাটা বপন করবেন। এবার চলুন জেনে নিই এই সিমের দানা বপনের দূরত্ব কত হাত। এই সিমের দানা বপনের একটা থেকে একটা চারার দূরত্ব মিনিমাম আপনাকে চার হাত রাখতে হবে। অর্থাৎ একটা মাদা তৈরি করেছেন, সেই মাদায় তিনটি দানা দেবেন, পরে তিনটি যদি চারা বার হয় একটা উপড়ে দেবেন, দুটো রেখে দেবেন, তার বেশি রাখবেন না। আর রাখলেই কিন্তু গাছ ঘন হয়ে যাবে, গাছ ঘন হলে কিন্তু ফল হবে না। সিমের কিন্তু এই একটা ব্যতিক্রম কিন্তু একটা নিয়ম রয়েছে, গাছ অতিরিক্ত হারে ঘন হয়ে গেলে সেখানে ফল ফুলের মাত্রা একেবারে কম হয়ে থাকে, তাই গাছ বেশি কিন্তু আপনি ঘন করবেন না। এ একটা ব্যাপার। তাহলে গাছ কিন্তু আমাদের বেশি ঘন করলে কিন্তু কাজ হবে না, সেজন্য কম পরিমাণে ঘন অবশ্যই করতে হবে। তাহলে কি, তাহলে কিন্তু প্রত্যেক মাদায় দুটি করে চারা রাখতে হবে। তাহলে আপনি জানলেন একটা থেকে একটা মাদার দূরত্ব কত এবং কটা করে দানা বপন করতে হবে। এবার জেনে নেওয়া যাক এই সিমের কি কি ধরনের প্রথম অবস্থা থেকে, গাছ ছোট অবস্থা থেকে কি কি পরিচর্যা রয়েছে, যেটা কিন্তু এখন করতে হবে, ঠিক আছে? তাই আজকের ভিডিওর মূল টপিক শিম চাষ পদ্ধতি, লাল শিম চাষ পদ্ধতি এবং সেই সঙ্গে সঙ্গে তার পরিচর্যা। এবার চলে আসুন এর পরিচর্যা। দেখুন, এই একটা থোকা, শুধুমাত্র একটা থোকা যদি দেখায়, দেখো একটা থোকায় কটা সিম আছে দেখো, দেখতে পাচ্ছ প্রচুর। এই একটা থোকায় দেখো, এই একটা থোকা, এই দেখো এই একটা থোকা দেখতে পাচ্ছ, এই দেখো একটা থোকা, দেখো কত পরিমাণে সিম রয়েছে, প্রচুর হারে, প্রচুর। শুধু শুধু এখানে না, সারা জমি ঘুরেও কিন্তু দেখালে আপনারা দেখতে পাবেন যে প্রচুর হারে কিন্তু সিম রয়েছে, প্রচুর পরিমাণে, একটা দুটো না, শুধু প্রচুর হারে। এখানেই প্রায় কিন্তু পাঁচ কেজির ওপরে সিম আছে শুধু এটুকু জায়গায়, দেখতে পাচ্ছ। তাহলে এই সিমের পরিচর্যা কি? ফার্স্ট পরিচর্যা কি? ফার্স্ট পরিচর্যা, চারা বপনের পর এখানে জাপ পোকা, এবং গাছ বড় হয়েছে তাও এখানে জাপ পোকা, জাপ পোকা চারা বপনের অর্থাৎ বীজ বপনের পর থেকে চারা গজানোর পর থেকে এখানে কিন্তু জাপ পোকার প্রচুর হারে কিন্তু অ্যাটাক দেখা যাবে, এবং গাছ বড় হয়েছে এখনও কিন্তু জাপ পোকার অ্যাটাক দেখা যাবে। তাহলে চারা গাছের কি পরিচর্যা সেটা সংক্ষেপে বলে দিই। দিয়ে এই যে গাছ, এই গাছের কি পরিচর্যা করবেন, পোকার কোন বীজগুলো দেবেন সেটা জানিয়ে দিচ্ছি, যাদের এখন পর্যন্ত এইরকম হারে সিম ধরেনি, ঠিক আছে, জানিয়ে দিচ্ছি। তাহলে গাছ ছোট থাকা অবস্থায় জাপ পোকা দেখা যাবে। জাপ পোকার জন্য ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড অথবা সিনজেন্টার পেগাসাস ব্যবহার করলে আবশ্যিক, এছাড়া আর কিছু দেওয়ার দরকার নেই। দুই নম্বরে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাবে, প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাবে, ডোককে নষ্ট করে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে পাতাকে খেয়ে নেবে, নানান সমস্যার কিন্তু সৃষ্টি করবে এই ফল ছিদ্রকারী লেদা পোকা। তাই ফার্স্ট অবস্থায় এই ফল ছিদ্রকারী লেদা পোকাকে আমাদের কিন্তু তাড়াতে হবে, না হলে কিন্তু গাছ বানে উঠবে না তাড়াতাড়ি, আর গাছ বানে না উঠলে কিন্তু প্রচুর শাখা পোশাখা ছাড়বে না, ফলে আপনার লস হয়ে যাবে, একটা ব্যাপার। সেই জন্য আমি বলছিলাম যে মিনিমাম চারা বার হওয়ার পর যখনই লেদা পোকা দেখা যাবে তখনই এখানে প্রোপে প্রোফেনোফস প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোপেক্স সুপার দেবেন, কম দামের প্রোপেক্স সুপার। কিন্তু এখন তো সিম বড় হয়ে গেছে, সিম হয়ে গেছে, এখন প্রোপেক্স সুপারের কাজ করবে না, আলাদা বিষ, বিকল্প বিষ ব্যবহার করতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে তাহলে এখন গাছ এরকম বড় হয়ে গেছে, তাহলে এই বড় গাছের কি পরিচর্যা রয়েছে অবশ্যই জানাবো। ফার্স্ট অবস্থায় প্রচুর হারে জাপ পোকা আসবে। জাপ পোকা এসে এই যে ছোটো ছোটো সিমের দেখতে পাচ্ছেন যে কুড়ি এসছে না, এই যে কুড়ি এসছে, এই কুড়ির একেবারে প্রচুর হারে কুড়িতে প্রচুর হারে কালো করে অথবা সবুজ করে এক ধরনের পোকা একেবারে এঁটে থাকবে, প্রচুর হারে এঁটে আছে। আপনি ভাবছেন এতে হয়তো কিচ্ছু হবে না, সিমের কোনো ক্ষতি হবে না, না, এ একেবারে চষি পোকার মতো কাজ করে, সিম গাছের গতি বাড়তে দেবে না, গাছে কিন্তু ফুল আসতে দেবে না, ঠিক আছে। আর এই সিম একটা জিনিস, গাছে সিম ধরে গেলেই কিন্তু সিম তোলা শুরু করবে, তা না হলে ফুলের কিন্তু সংখ্যা কমে আসবে, ঠিক আছে। দেখো ফুল রয়েছে, অসংখ্য সিম রয়েছে বলে ফুলের সংখ্যা কিন্তু কম আছে, বুঝতে পারছো? তাহলে আমি যে কথা বলছিলাম, তাহলে জাপ পোকার অ্যাটাক দেখা দিলে ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড অথবা সিনজেন্টার পেগাসাস কমন ওষুধ, এই দুটো ব্যবহার করতে হবে। ভারত বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়, এগুলো ব্যবহার করলেই চলবে। এবার চলে আসি, এই সিম ধরার পর সিম অধিকাংশ কিন্তু সব ছিদ্র হয়ে যাবে। বিশেষ করে যতদিন শীত না পড়বে ততদিন কিন্তু এখানে ফল ছিদ্রকারী লেদা পোকার আক্রমণ বাড়তেই থাকবে, প্রচুর হারে অ্যাটাক, প্রচুর হারে অ্যাটাক হবে, প্রচুর হারে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা অ্যাটাক করে সিমকে ছিদ্র করে দেবে, ছোট ফুলকে ঝরিয়ে দেবে। এমনকি এই যে সিমের যে দেখতে পাচ্ছ, সিমের যে ছোট ছোট সিম আসবে, এই সিমকেও কিন্তু কেটে কেটে দেবে, ছিদ্র হয়ে যাবে। সেই জন্য এই শীতকালীন ক্ষেত্রে দুটো বিষ মিশ্রিত করে ব্যবহার করতে হয়, বিশেষ করে সিমের জমির ক্ষেত্রে। যখনই আপনি এই সমস্যা দেখা যাবে তখন বাজার থেকে ক্রয় করতে হবে দাদা গার্ড, একটা জৈব ওষুধ দাদা গার্ড, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, জৈব ওষুধ। এই ওষুধটা দশ লিটারে মিনিমাম সাত এম এল। এবং আর রয়েছে চিতা, বায়োটেকনিক্যাল গ্রুপে রয়েছে চিতা অথবা পোলার, এই দুটোর মধ্যে যে কোনো একটা বিষ অবশ্যই দশ এম এল। তাহলে এই পনেরো এম এল যদি আপনি সপ্তাহে একদিন প্রয়োগ করতে পারেন, একদিন প্রয়োগ করতে পারেন, আমি কথা দিচ্ছি তোমার এই জমি থেকে সমস্ত, অর্থাৎ এই ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাবে না। আমি দেখাই একটু, দেখানোর চেষ্টা করি। দেখো, এই দেখো, কোনো ফল ছিদ্রকারী লেদা পোকা নেই। এই দেখো, এই পাশে, এই পাশটা দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ কোনো ফল ছিদ্রকারী লেদা পোকা নেই বললেই চলে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু এই দুটো বীজ দিতে হয়। যারা পারবেন না তাদের আমি রিকমেন্ড করবো শুধুমাত্র চিতা, সপ্তাহে দুদিন দেবেন, তাতেই কাজ চলবে। চিতা দিলেই কাজ চলে যাবে, ঠিক আছে? আর একটা সমস্যা যেটা হলো সিমের ক্ষেত্রে পাতায় ছোপ ছোপ দাগ, এই এই দুটো সমস্যা। এই যে এক নম্বরে পাতা পোড়ার একটা সমস্যা, এভাবে পাতা পুড়ে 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 সব নষ্ট হবে। আর দুই নম্বরে পাতায় এই যে টিপ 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 দাগ দেখতে পাচ্ছ, পাতায় কিন্তু টিপ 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 দাগ এর প্রাদুর্ভাব দেখা যাবে। এই দুটো কে করে থাকে? এই দুটো কিন্তু এক ধরনের ছত্রাক করে থাকে। এই ছত্রাকের আক্রমণের ফলে এই সমস্যা হয়ে থাকে। এই ছত্রাক কি করে থাকে? এ কিন্তু পাতায় বসবাস করে পাতাকে হলদে ভাব করে নষ্ট করে। এই জন্য আমি আপনাদের বারে বারে রিকমেন্ড করবো, বারে বারে, যে আপনারা সপ্তাহে একদিন হলেও যখন অতিরিক্ত হারে কুয়াশা বা নেওয়ার পড়বে, এখানে শুধুমাত্র ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ পাউডার, দামি ফাঙ্গিসাইডের কথা বলবো না, মাত্র পঞ্চাশ টাকা নেয়, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয় ডাইথিন এম পঁয়তাল্লিশ, ম্যানকোজেব রয়েছে এম পঁয়তাল্লিশ, যে কোনো কোম্পানির, সিনজেন্টা সে তুমি নিতে পারো, ইন্ডোফিল কোম্পানি, নানা রকম কোম্পানির ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ পাওয়া যায়, ওটা ক্রয় করে গাছ স্প্রে করে দেবে। না হলে ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড যদি তোমার কাছে থেকে থাকে সেটা স্প্রে করলেও গাছ চলে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে এই লাল লাল সিম চাষ করে তুমি হাজার হাজার টাকা কীভাবে ইনকাম করবে তার প্রুফ কিন্তু লাইভ প্রুফ একেবারে দেখিয়ে দেবে। তাই প্রত্যেকে এই সিম চাষের দিকে আগ্রহ দেখাও। এখন মনে করলে এখনও কিন্তু বপন করা যাবে, তবে গ্রীষ্মকালীন ক্ষেত্রে দাম কিন্তু কম থাকে। গ্রীষ্মকালীন ক্ষেত্রে এই সিম কিন্তু হয়ে থাকে, গ্রীষ্মকালেও কিন্তু হয়ে থাকে, ফাল্গুন চৈত এই দুই মাস কিন্তু এই সিম হয়ে থাকে, ঠিক আছে? গ্রীষ্মকালেও হয়ে থাকে, তবে দাম একটু কম থাকে, তবে কিন্তু চাষও এখনও বপন করা যাবে যদি পরিত্যক্ত জমি থাকে। তাহলে এই লাল সিম কীভাবে তোমরা চাষ করবে সেই সম্পর্কে সংক্ষেপে ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দিও। টাটা।